কর্মকর্তা আছি, যেহেতু রাষ্ট্রের প্রতি সরকারের প্রতি আমাদের আনুগত্য থাকাটা বাধ্যতামূলক, কেমন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাইতেছেন আমাদের বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নিরা বর্তমান সময়ে ফেসবুকে, ইউটিউবে শেরপুরের একটা ইউনু সাহেবের সাথে একটা আলোচনাকে ব্যাপকভাবে প্রচার করতেছে এবং শেরপুরের সেই ইউনু সাহেবকে একদম অলিয়া উলিয়া বানিয়ে দিতেছে এবং এই বিষয়টা নিয়ে নানান কথা বলতেছে যে ওহাবিরা এখানে লজ্জা পাইলো, এই করলো, সেই করলো, নানান কথা। তো এই বিষয়টা একজন ভিডিওটা আমার কাছে পাঠিয়ে বলতেছে যে হুজুর এই বিষয়টা আসলে কি। তো আপনারা একটু নিজেরাই দেখলেন, তো আসেন আমরা একটু শুনে আসি বিষয়টা আসলে এখানে কি হইতেছে বা কি কথাটা।
কি ঈদে মিলাদুন্নবী, যে ওই দিন সরকারি ছুটি, কেমন? আমরা যারা সরকারি কর্মকর্তা আছি, যেহেতু রাষ্ট্রের প্রতি সরকারের প্রতি আমাদের আনুগত্য থাকাটা বাধ্যতামূলক, কেমন? আমরা কিন্তু ওই জায়গায় এই যে আপনি যেটা বললেন যে এটা চেঞ্জ করতে হবে, এই সিদ্ধান্তটা যদি আপনারা বলেন আমরা রেজলিউশন নিতে পারি, যে আমাদের সম্মানিত বক্তা বা বললাম যে ওনারা এই দাবিটা করছে, আমরা সরকারের কাছে ধর্ম মন্ত্রণালয়ে প্লেস করতে পারি, এটা হলো আমাদের কাজ, কেমন? সিদ্ধান্ত সরকারের, যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না যে এটা চেঞ্জ করতেই হবে। তাহলে কি হবে, সেটা কিন্তু রাষ্ট্রের সাথে আপনার একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে। আমি কি বুঝতে পারছি আমার জায়গাটা? দয়া করে আমার জায়গাটা আপনারা বুঝেন, বুঝছেন কিনা? যতক্ষণ পর্যন্ত সরকার গেজেট প্রজ্ঞাপন আকারে ওটাকে ঈদে মিলাদুন নবীর জায়গায় সিরাতুন নবী ইন্ট্রোডিউস না করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারতেছি না।
এখানে ইউনু সাহেবের বক্তব্যের দুইটা অংশ আমরা বলতে পারি। প্রথম বিষয়টা হচ্ছে উনি অপারগতা প্রকাশ করতেছে যে মিলাদুন নবীর জায়গায় সিরাতুন নবী এইরকম নামে আমি কোনো কিছু করতে পারবো না, এর কোনো অনুমতিও দিতে পারবো না, এই জন্য যে আমি একজন সরকারের কর্মকর্তা, সরকারের নির্দেশ মানা আমার জন্য জরুরি। তো আমি এটুকু করতে পারি যে এই বিষয়টা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাইতে পারি, তারা যদি প্রজ্ঞাপন আকারে মিলাদুন নবীর জায়গায় সিরাতুন নবী করে দেয় আর এটা যদি রাষ্ট্রীয়ভাবে হয়ে যায় তখন আমার কোনো সমস্যা নাই। তো তিনি তার অপারগতা স্বীকার করতেছেন, এই বিষয়টা বলতেছেন। তো দ্বিতীয় যে বিষয়টা তিনি বলতেছেন, এখানে একটু মনোযোগ দিয়ে আসেন।
আর একটা জিনিস দেখেন, জাস্ট একটু চোখটা আর মানে একটু দুহাত বাড়ায় একটু বক্ষ প্রসারিত করে একটু দেখেন, যে নবী আসলো মিলাদুন নবী, যার যে নবীর জন্ম হলো সে নবী পৃথিবীতে তেষট্টিটা বছর কাটায় গেল, আপনার আমাকে আলো দেখাই গেল নাকি? মিলাদুন নবী নামে বলেন আর সিরাতুন নবী বলেন, ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি, এটা আসলে কোনো বিষয়ই না। এখানে অনেক অনেক পণ্ডিত ব্যক্তিরাও আছেন, আপনার আমার সাথে এক হবেন কিনা জানি না। এটা হলো যে মহামানবটা পৃথিবীতে আসলো, আসার পরে তার একটা জীবনকাল, তার জীবন আচরণ দিয়ে আমাদেরকে আলোকিত করে গেল, তার ওই জন্মদিনে তো আমরা তার সিরাত নিয়েই আলোচনা করব।
জি জি জি।
মানে তার ঈদে মিলাদুন, ঈদ মানে ঈদ মানে আইন ডাল নাকি যেটা
আইনি আদাল।
এটার একেবারে ধাতু যদি আপনি আরবি ধাতু, সে ধাতু হিসেবে আসে কি? আনন্দ, ঈদ আনন্দ, সমাবেশ, তাই না? এরকম না, আনন্দ ঘন একটা বিষয়, উৎসব, উৎসবটা মানে একটা খুশির বিষয়। তো এইটা আসলে আমার মনে হয় যে এটা কনফ্লিক্ট খুব সামান্য আসলে। হ্যাঁ, ওই জায়গায় আপনারা ওয়াজ করেন, মাহফিল করেন, যে যে অ্যাঙ্গেলেই করেন, রাসূলের জীবন নিয়ে আলোচনা করেন।
এখানে একটা বিষয় লক্ষণীয়, দ্বিতীয় বিষয়ের প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে উনি যে কথাটা বলতেছেন অবশ্যই কথাটা যুক্তিসঙ্গত। তিনি একজন জাহেল মানুষ হিসেবে কোরআন সুন্নার বিষয়ে অজ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি যে বিষয়টা বলতেছেন এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ কথা। উনি যে বিষয়টা বলতেছে যে একজন মহামানব আসলেন, তিনি আমাদের জন্য এত কিছু করে গেলেন, তো তার জন্মদিন উপলক্ষে সেখানে মিলাদুন্নবী হোক আর সিরাতুন নবী হোক, যে নামেই হোক, সেখানে ওয়াজ মাহফিল হবে, আল্লাহর নবীর জন্ম সম্পর্কে আলোচনা হবে, আল্লাহর নবীর সিরাত সম্পর্কে আলোচনা হবে, এতে কোনো সমস্যা নাই, এটা তো একটা ভালো বিষয়। মানে উনি এই বিষয়টা উলামায়ে কেরামকে বোঝানোর চেষ্টা করতেছেন, ওনার পক্ষ থেকে বলার চেষ্টা করতেছেন যে এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে বা মিলাদ সম্পর্কে যেটাই করা হোক একটা আনন্দ করা হবে, একটা আলোচনার ব্যবস্থা করা হবে, আপনারা তিন দিন ব্যাপী আয়োজন করেন, প্রয়োজনে সেখানে আলোচনা করেন, ওয়াজ করেন। তো এটা তার মৌলিক কথা এবং এর সাথে কোনো দ্বিমত করার সুযোগ নাই। এই কথাটা আমরাও বলি। শুধুমাত্র তাই না, আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রধান মুহাদ্দিস যিনি ছিলেন খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহি আলাই, তিনি আল মুহান্নাদ আল আল মুফান্নাদ কিতাবের সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখে গেছেন, ইন্না লা নুনকিরু যিকরা বিলাদাতি শরীফাতি বাল নুনকিরু আলাল উমুরিল মুনকারাতিল্লাতি ইনদাম্মাত মাআহা, যে আমরা এই মিলাদকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করাকে অস্বীকার করি না, বরং আমরা অস্বীকার করি ওই সমস্ত বিষয় যেগুলা এই পেট পূজারীরা, এই বর্তমানের সুন্নি নামক চুন্নিরা বা বর্তমান সময়ের এই নমরুদের সন্তানেরা যে সমস্ত খুরাফাত এবং যে সমস্ত বদ আকীদা এবং যে সমস্ত পরবর্তীতে শয়তানের পক্ষ থেকে নিজেদের পেট বানানো যা কিছু এই মিলাদুন নবীর আয়োজন অনুষ্ঠানের সাথে বা মিলাদুন নবীর আলোচনার সাথে যা যুক্ত করেছে, এই বিষয়গুলোকে আমরা অস্বীকার করি, এই বিষয়গুলোকে আমরা রোধ করি, এই বিষয়গুলোকে আমরা মানি না। যেমন দেখেন বর্তমানে ওরা মিলাদের মধ্যে পীরের নাম ঢুকাইছে, মুর্শিদ গো ফেলে যায় না, বাবা গো ভুলে যায় না, যেদিন যাবা মাওলার দরবারে রাখিও চরণে তোমার। এখন আবার নিজেরা পীরকেও সালাম দেওয়া শুরু করছে, উমুক পেয়ে লাখো সালাম, তমুক পেয়ে লাখো সালাম, আল্লাহর নবীকে সালাম দেওয়ার পাশাপাশি এবার পীরকে সালাম দেওয়া শুরু হয়েছে। আর বিশেষ করে এই যে জশ্নে জুলুসের যে দিন যেদিন করা হয়, ওই যে পাকিস্তান থেকে কয়েকটা মূর্তি আসে, এই মূর্তিদেরকে নিয়ে আমাদের হিন্দু ভাইরা যেরকম মূর্তি পূজার সময় ওই যখন দুর্গা পূজার সময় যখন গাড়ির মধ্যে দুর্গাকে উঠিয়ে ট্রাকের মধ্যে উঠিয়ে তারপরে বাজারে বা বিভিন্ন জায়গায় ঘোরায়, তারপরে শেষ বেলায় ডুবিয়ে দেয়। তো বর্তমানে আমরা দেখতেছি বাংলাদেশে এই সুন্নি নামক চুন্নি, এই নমরুদের ছেলেরা, এই মাদারজাত মুনাফিকরা ওইরকম ভাবে ওই পাকিস্তান থেকে কয়েকটা মূর্তি এনে ট্রাকের মধ্যে তুলে তারপরে ঘুরিয়ে নিয়ে বেড়ায়, এইরকম একটা কিছু করে। আর আপনারা এই মূর্তিগুলার চেহারার দিকে দেখেন, একটার নাম রাখছে পীরে বাঙ্গাল, ও থাকে পাকিস্তানে, আর এই সুন্নিরা এর নাম দিছে পীরে বাঙ্গাল। ওর দাড়ির অবস্থা দেখেন কিরকম ফাসেক, স্পষ্ট ফাসেকে মুআলিন, যে তার দাড়িটা সুন্নতি দাড়ি নাই। তার সাথে এবার আরো দুই একটা আসছে দেখলাম, এগুলা তো আরো করুণ অবস্থা। এবং ফেসবুকে আমরা যে চিত্রটা দেখতে পেলাম, এদের পায়জামাটা টাকনুর নিচে ঝুলতেছে এবং আরো কিছু ছবি সাথে দেখা যায় যেখানে মেয়েদের সাথে, বেগানা মেয়েদের সাথে তার ঢলাঢলির ছবিও দেখা যাইতেছে। এরা হচ্ছে পাকিস্তান থেকে আসছে আশেকে রসুল। আর বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি নমরুদের সন্তান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরি, আর এই পেট পূজারীরা এরা এখন ওই সমস্ত পীরকে অনুসরণ করে, আর এদেরকে ট্রাকের মধ্যে বসিয়ে দুর্গার মতো করে নিয়ে ঘুরবে। এটাই হচ্ছে এদের কাছে ঈদে মিলাদুন্নবী। আমরা এই বিষয়গুলোকে অস্বীকার করি, এই বিষয়গুলোকে নিষেধ করি। এবং শুধু তাই না, আজকে এই বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নিরা এই নমরুদের সন্তানেরা এই মিলাদ, এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীকে তারা ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিয়েছে। যারা এই মিলাদ জশ্নে জুলুস করে তারা হচ্ছে ইমানদার, যারা করে না তারা বেঈমান, তারা গুস্তাখে রাসূল, আর তারা হচ্ছে ওয়াহাবি, এইরকম নানান শব্দে গালি দেয়। এই মিলাদ আলোচনা করা এবং জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী যেটাই আপনি বলেন না কেন, এটা কখনোই ইমানের মাপকাঠি ছিল না। বরং পূর্বযুগ থেকে আমরা যেটুকুই এর ইতিহাস সম্পর্কে জানতে পাই, পূর্বযুগ থেকে আমরা যেটুকুই জানতে পাই, আমরা যদি দেখি আল মাওয়াইদুল ই'তিবার বিযিকরিল খিতাতি ওয়াল আসার আথার, এই কিতাবের মধ্যে ইমাম তাকিউদ্দিন মাকরিজি রহমতুল্লাহি আলাইহি এক নম্বর খণ্ডের চারশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যেটা তিনি লিখেছেন, ইন্না আউওয়ালা মান আহদাসাল মাওয়ালিদা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ফি করনির রাবিআল হিজরাতি, যে এই যে মিলাদুন নবীর যে অনুষ্ঠানটা, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করা, এটা বহু পূর্বে থেকে ছিল, সাহাবায়ে কেরামরাও করতেন, তাবেইন তাবে তাবিনরাও করতেন। পরবর্তীতে এই বিষয়টাকে কেন্দ্র করে শিয়ারা যেহেতু পথভ্রষ্ট, তারা এই বিষয়টাকে নিয়ে একটা মাতামাতি শুরু করে দেয়। খিতাত ইমাম মাকরিজি রহমতুল্লাহি আলাইহি আল খিতাতের মধ্যে যে কথাটা লিখেছেন যে তারা একে একে শুরু করে সাতাশটা মিলাদ পালন করা শুরু করেছিল। তাদের আমিরের হযরত আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতিমা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরকম ভাবে সাতাশ জনের মিলাদ তারা পালন করত। আর তারাই এই মিলাদুন নবীর এই মুবারক অনুষ্ঠানটাকে, মুবারক আলোচনাটাকে তারা আস্তে আস্তে বিদাতের দিকে নিয়ে যায় এবং এর মধ্যে নানান খুরাফাত তৈরি করে দেয়। তখনই উলামায়ে কেরামগণ এর বিপরীতে কলম ধরেছেন। বিশেষ করে ইমাম তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি তিনি যে বিষয়টা বলেছেন যে ইন্নাহু বিদআতুন আহদাসাহাল বাতালুন, এটা অবশ্যই বেদাত, যারা এটা তৈরি করেছে এরা হলো বাতিলপন্থী, এরা হলো গুমরা, এরা হলো খারাপ ধরনের লোকেরা। এই এইভাবে তিনি এর সমালোচনা করেছেন এবং বলেছেন পেট পূজারীরা এটাকে নিয়ে এখন নাড়াচাড়া করতেছে। তো এইরকম একটা অবস্থা। তো এই বিষয়টা আজকে এই মিলাদুন নবীর মুবারক আলোচনার সাথে আজকে যে সমস্ত খুরাফাত, বিদআত এবং বিশেষ করে এটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করে দেওয়া, এটা একদম চরম গুমরাহি। এই জন্য এটা নাজায়েজ এবং হারাম হারামে পরিণত হয়েছে। এবং এরা যেভাবে এটাকে দিন এবং ইমানের একটা মাপকাঠি বানাইতেছে, এই জন্য যেহেতু ইসলামের মধ্যে এটা দিন এবং ইমানের কোনো মাপকাঠি নয়, তা আর কোনো ব্যক্তি যদি এইরকম নিজেদের পক্ষ থেকে করে, এটাই হবে নাজায়েজ, এটাই হবে হারাম। এই জন্যই আমরা এই মিলাদুন নবী আজকে এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর বিরোধিতা আমরা করি। আর এই জশ্নে জুলুস তো তৈরি হইল উনিশশো বাহাত্তর সালে, দুই হাজার বাইশ সালে বাংলাদেশের সুন্নি নামক চুন্নি নমরুদের ছেলেরা দুই হাজার বাইশ সালের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান তারা করেছে। আপনারা ফেসবুকে সার্চ দেন, এখনই পেয়ে যাবেন, আর না পাইলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে দেখাই দিই, হাতে কলমে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব। সুন্নি নামক চুন্নিরা, এই নমরুদের ছেলেরা, এই মাদারজাত মুনাফিকরা, এরা যেহেতু এই ইসলামের মধ্যে, এরা যেহেতু দিন বুঝে না, দিনের মৌলিক কাজ এদের নাই, আল্লাহর দিনকে বুলন্দ করা, আল্লাহর বিধান দিয়ে আমাদের জীবন পরিচালনা হওয়া, এই বিষয়গুলো এদের নাই। তো ইসলামের ওই ইবলিশের বানিয়ে দেওয়া কিছু নাপাক বেদাতকে আজকে ওরা দিন বানিয়ে নিছে এবং এটাকেই তারা মানে তাদের একটা অস্তিত্ব ধরে রাখার জন্য বা তাদের অস্তিত্বের একটা ক্ষমতার জানান দেওয়ার জন্য এটাকে তারা যত পাইতেছে তত বড় করে, তত আড়ম্বর করে এটা ব্যবস্থা করতেছে। এই জন্য হকপন্থীদের একটা ঘৃণা ওই আমলের প্রতি পড়ে গেছে। এই জন্যই মূলত এই বিষয়টার বিরোধিতা করা হয়। নয়তো যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিনে হোক, বারো রবিউল আউয়ালে হোক বা অন্য কোনো দিনে হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করার কোনো ব্যবস্থা করে আলোচনা করে, তো এতে কোনো প্রকার সমস্যা নাই। এটা আমাদের পূর্ববর্তী উলামায়ে কেরামগণের কিতাব থেকে আমরা জানতে পাই। তো এখানে যে বিষয়টা জানার, আসলে মূলত আজকে আমরা এই যে দেখেন উলামায়ে কেরামগণ দুই দল আলেম, আসলে দুই দল আলেম না, ওখানে এক দল আলেম আরগুলা হচ্ছে নমরুদের সন্তান। ওই সুন্নি নামক সুন্নি একদল আছে, এরা হচ্ছে নমরুদের সন্তান। তো আজকে আমরা মুসলমানের অন্তত এরা মুসলমান বলে বলে নিজেদেরকে পরিচয় দেয়। আজকে আমরা ডিসি ওসি বা ইউনুর সাথে আলোচনা করতাম আল্লাহর দিনের বিষয়ে, আল্লাহর দিনের বিধানের বিষয়ে, আল্লাহর দিনের দাওয়াতের বিষয়ে, বাংলাদেশে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আলোচনা করতাম। আর আজকে আমাদের আলোচনা করা লাগতেছে এমন একটা বিষয় নিয়ে যেটা ইবলিশের বানিয়ে দেওয়া একটা নাপাক। এটা হচ্ছে আমাদের কপালের দুঃখ, এটা হচ্ছে আমাদের আফসোসের জায়গা। আর এর একমাত্র কারণ হলো এই নমরুদের সন্তান, এই দাজ্জালের বীজ এবং এই ইবলিশের ঔরসে যাদের জন্ম হয়েছে, এই সুন্নি নামক সুন্নিদের এই গুমরা এবং এই জাহেলদের কারণে আজকে আমরা করার দরকার ছিল কি, আর আজকে আমরা করতেছি কি। আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।